সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, এদেশের মানুষের গণতন্ত্রের মা, বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে সকল ভাইয়েরা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনায় এবং তাদেরকে যেন আল্লাহ পাক জান্নাতুল ফেরদৌস দান করে সেই কামনায় আজকের এই আলোচনা সভায় সম্মানিত সভাপতি সহ সকল পর্যায়ের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি বক্তৃতা দীর্ঘায়িত করব না, আমার আরো একটি প্রোগ্রাম আছে, তারপরে ঢাকায় একটা প্রোগ্রাম আছে। আমি একটা কথাই বলতে চাই, সংগ্রামী ভাইয়েরা মাথায় রাখতে হবে, বিগত কতগুলো বছর আপনারা অনেক অন্যায় সহ্য করেছেন, অনেক অত্যাচার সহ্য করেছেন, ঠিক কিনা ভাইরা? শোনেন, আর অন্যায় অত্যাচার সহ্য করা যাবে না। কিন্তু আরেকটি কথা আছে, অন্যায় অত্যাচার করাও যাবে না ভাইয়ারা, ঠিক আছে? দেশনায়ক তারেক রহমান কি বলেছেন বলেন, কি বলেছেন? অন্যায় করা যাবে না, মারামারি করা যাবে না, ভাঙচুর করা যাবে না, ব্যবসায়ীদের ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করা যাবে না, চাঁদাবাজি করা যাবে না, অনুপ্রবেশকারীদের নিয়ে ঘোরাফেরা করা যাবে না। যারা বিগত দিনগুলোতে এই স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের লোক যারা এদেশের মানুষকে শোষণ করেছে, হ্যারাসমেন্ট করেছে, তাদের পাশে দাঁড়ানো যাবে না, তাদেরকে শেল্টার দেওয়া যাবে না, ঠিক আছে? অন্যায়কারীর অন্যায় সহ্য করা যাবে না সংগ্রামী ভাইয়েরা। আমি বলতে চাই, আপনারা অনুপ্রবেশকারী থেকে সবাই দূরে থাকেন, ঠিক আছে? কেউ কোনোভাবে অনুপ্রবেশকারীকে অ্যালাউ করবেন না, তাহলে কিন্তু ব্যবস্থা নেওয়া হবে কিন্তু। আর চাঁদাবাজি লুটতরাজ যদি করেন তাহলে কিন্তু ব্যবস্থা নেওয়া হবে। সংগ্রামী ভাইয়েরা, আমি আরো বলতে চাই, যারা ইতিপূর্বে নজরুল ইসলাম বাবুর মদতে বিএনপির নামে সাইনবোর্ড ব্যবহার করেছে, যারা নজরুল ইসলাম বাবুর প্রভাবে আড়াই হাজারে প্রভাব বিস্তার করেছে, আপনাদের উপর বিএনপির নাম বলেছে কিন্তু আওয়ামী লীগের ভূমিকায় আপনাদের উপর অত্যাচার করেছে, আপনারা তাদেরকে কোনো প্রকার ছাড় দিবেন না ভাইয়েরা, ঠিক আছে? অন্যায়কারীদের কোনো ছাড় নাই। যারা আওয়ামী সরকারের দালালি করেছিল তাদের কোনো ছাড় নাই, ঠিক আছে?
عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, আমরা কতিপয় গুনাহগারেরা মাওলা সালাতুল আসরের পরে মাগরিবের প্রাক্কালে তোমার।